আসসালামু আলাইকুম। দেশি মোরগ থেকে শুরু করে দেশি হাঁস, তারপর মাছ, আলহামদুলিল্লাহ সবকিছু যাচ্ছে। যেহেতু একদম শেষ সময় চলতেছে আর কি, সেই অনুযায়ী একটু চাপ বেড়ে গেছে। তো এই যে আজকে আমাদের প্রায় চল্লিশ পিসের মতো দেশি মোরগ এসে গেছে, একদম গ্রামে পালিত, যেটা গৃহস্থের বাসায় পালিত যেগুলো বলা যায়, একদম দেখেন এই যে এগুলো যাচ্ছে আপনার বিশেষ করে রোস্ট বা হচ্ছে গিয়ে কোরমা পোলাও খাওয়ার জন্য। তারপর হচ্ছে গিয়ে আপনার রাজহাঁস, এখানে বড় বড় সাইজের দেখতে পাচ্ছেন, একদম বিশাল বড় বড় সাইজের রাজহাঁস আপনার চলে এসেছে। আর তারপরে এখানে মানে পাঁচ কেজি দশ কেজি, তারপর হচ্ছে গিয়ে দুই পিস, মানে শুধু যে বড় পার্সেলটা বিষয়টা কিন্তু এমন না, এখানে অনেকেই চার পিস করে নিচ্ছে, অনেকে দুই পিস নিচ্ছে, অনেকে আবার বারো তেরো পিস করে নিচ্ছে। তো এগুলো কিন্তু যাচ্ছে। আর একটু আসে এদিকে দেখাই আপনার রূপালী ইলিশ। Nahid's World সব থেকে ডিমান্ডেবল একটা প্রোডাক্ট হচ্ছে গিয়ে রূপালী ইলিশ। এইটা আমরা সব থেকে ভালো রিভিউ পাই এবং আমরা সেরাটা দিতে পারি সবসময় আলহামদুলিল্লাহ, এবং আমরা এটা নিয়ে গর্ব করি বলা যায়, কারণ রূপালী ইলিশের আমাদের সবসময় একটা সুনাম রয়েছে। তো এখন যেহেতু আসলে ঈদের শেষ সময়, তো ইলিশটা একটু কম পাওয়া যাচ্ছে, যার কারণে হয়তো বা দিতে পারবো না। তারপর নদীর পাঙাশ, এই যে কত বড় বড় সাইজের আট দশ কেজি সাইজের নদীর পাঙাশ, যেটাতে আপনার প্রচুর পরিমাণে হচ্ছে গিয়ে আপনার আহ মাছের তেল থাকে এবং বাচ্চাদের অনেক জনপ্রিয় একটা মাছ, যেহেতু চর্বিযুক্ত মাছ আসলে বাচ্চারা পছন্দ করে, তেল চর্বিযুক্ত। তো এই যে আপনার এখানে হচ্ছে কি বড় বড় সাইজের নদীর পাঙাশ মাছ। তারপর পাশাপাশি আপনার কাতল মাছ রয়েছে, এই যে কাতল মাছ, রুই মাছ, আয়ের মাছ, গুজায়ের মাছ, কাটামুক্ত, এটা একটা জনপ্রিয় মাছ, বাচ্চাদের অনেক প্রিয় আর কি এটা একটা। তারপর হচ্ছে কি আমাদের এখানে গলদা চিংড়ি, এই যে গলদা চিংড়ি আপনার কত বড় বড় সাইজের গলদা চিংড়ি মাছ। আহ শুধু এইটা না, তারপর ছোট মাছ কিন্তু প্রচুর যাচ্ছে আপনার এখানে রূপচাঁদা রয়েছে, আপনার ছোট মাছ রয়েছে, তারপরে যে তিনটা চারটাতে এক কেজি গলদা চিংড়ি, আপনার কত বড় বড় সাইজের গলদা চিংড়ি এগুলা। তো আর হ্যাঁ, আপনারা অনেকে আসলে বড়, যেহেতু ইলিশ একটু এক্সপেন্সিভ, বড় ইলিশ খেতে পারছেন না, তাদের জন্য এই যে ছোট ইলিশ বা প্রজা ইলিশ যেটা বলা হচ্ছে, এইটা আপনার প্রজা ইলিশ আপনারা নিতে পারেন যে কেউ। তারপরে এখানে আপনার ছোট মাছ, বিশেষ করে পাঁচ মিশালি রূপচাঁদা সবই যাচ্ছে ইনশাল্লাহ। তবে একটা কথা বলে রাখি, Nahid's World থেকে এত এত মাছ যাচ্ছে না, আপনারা এই যে সব মাছ, এই যে এত মাছ দেখতে পাচ্ছেন, তারপরে যে মাছ হাঁস মুরগি দেখতে পাচ্ছেন, সবগুলো অগ্রিম কোনো টাকা ছাড়াই যাচ্ছে। আসসালামু আলাইকুম।